সারা পৃথিবীব্যাপী মুসলমান নির্যাতিত, মজলুম, ফিলিস্তিনে, গাজাতে, ইন্ডিয়াতে, কাশ্মীরে, আরাকানে সর্বত্রই মুসলমান ব্যাপকভাবে নির্যাতিত। মুসলমানের পবিত্র রক্তে আল্লাহর জমিন ভেসে গেছে। গাজা ফিলিস্তিনের মাটিতে চিন্তা করলে এখন পানির চাইতে রক্ত বেশি উঠবে। উনিশশো আটচল্লিশ সাল থেকে আজকের দুই হাজার পঁচিশ সাল, এই মোট সাতাত্তর বছর ধরে ইসরায়েলের এই বেঈমানদের দ্বারা ফিলিস্তিনবাসী মুসলমান নির্যাতিত। উনিশশো আটচল্লিশ সালে শুরু হয়েছে। উনিশশো আটচল্লিশ সালেই ইসরায়েল অবৈধভাবে ফিলিস্তিনের ভূমিতে এই অন্যায় একটি রাষ্ট্র দাবি করছে, তাদের ভূমি। সম্পূর্ণ মিথ্যা, গাঁজাখুরি, অযৌক্তিক, অবাস্তব একটি কথা। আর আজকে আইসা, এখন আইসা তারা এই ইসরায়েল, এই আমেরিকা ভদ্রতার, মানবতার, মনুষ্যত্বের সমস্ত নিয়ম কানুন তারা ভুলে গেছে। একেবারে পিশাচ, নরখাদক, যাদের মধ্যে ন্যূনতম কোনো ভদ্রতা, মানবতা বলতে কিচ্ছু নাই আর। কারণ নারী, শিশু, বৃদ্ধ এটা হত্যা করা পৃথিবীর কোনো যুদ্ধনীতিতে, কারো কোনো যুদ্ধনীতিতে নাই। পৃথিবীতে যুদ্ধের ইতিহাস নতুন না, পৃথিবীর শুরু থেকেই যুদ্ধ এটা পৃথিবীর একটা চলমান ধারা। মুসলমানদের কাফেরদের সাথে মুসলমানদের যুদ্ধ হইছে। এই ছাড়াও পৃথিবীর অন্য জাতি জাতি দেশ যুগে যুগে কালে কালে যুদ্ধ হইছে, হচ্ছে। তো পৃথিবীর কোনো যুগেই যুদ্ধনীতিতে নারী, শিশু, বৃদ্ধ হত্যা করার কোনো বিধান নাই, কাফেরদের মতাদর্শেও নাই। কিন্তু এই বেঈমানরা সমস্ত নিয়ম কানুন, ভদ্রতা সব কিছুকে বিসর্জন দিয়ে অকাতরে নারী, শিশু, বৃদ্ধকে শহীদ করে দিচ্ছে। তাইলে এই জন্য আমেরিকা, ইউরোপের, বিশেষ করে আমেরিকা এবং ইসরায়েল, এই বেঈমানদের মধ্যে ন্যূনতম কোনো ভদ্রতা নাই, মনুষ্যত্ব, মানবতা বলতে কিচ্ছু নেই। জন্তু, জানোয়ার, হাইওয়ান এদের কাছে ফেল, লজ্জা পাচ্ছে। মাওলা, এমন রাগ হইলেন কেন?
কেন এমন রাগ করলেন? যারা কালেমাওয়ালা, যারা আপনারে ডাকে, যারা আপনাকে ডাকে, আপনি তাদের উপরে এভাবে রক্ত ঝরছে, আপনি তো দেখছেন মাওলা। ছয় বছরের ছোট্ট মেয়ে বাচ্চা, গাজা ফিলিস্তিনের ছোট্ট মেয়ে বাচ্চা সাক্ষাৎকার দিছে। মেয়ে বলতেছে, বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেছি, হুঁশ আসার পরে আমি দেখলাম আমার ডান হাতটা আমার সাথে নাই, আমার হাত কোথায় উড়ে গেছে আমি জানি না, আমি আর আমার হাতটা খুঁজে পাচ্ছি না। প্রিয় ভাই, কল্পনা করো, তোমার ছোট বোন যদি এমন আইসা বলে যে ভাইয়া খেলতে গিয়ে আমি এখন আইসা দেখি আমার হাতটা নাই। এক বাচ্চা তো এটা বলতে পারে যে আমার খেলনা পাচ্ছি না, আমার একটা জুতা পাইতাছি না, বাচ্চারা এগুলো বলে। কিন্তু এক মুসলমানের বাচ্চা মেয়ে বলতেছে আমি আমার হাতটাই খুঁজে পাচ্ছি না। পাখির মতো বোমার আঘাতে, জীবন্ত মুসলমান বোমার আঘাতে পাখির মতো শূন্যে উড়ে এরপরে শরীরটা টুকরা টুকরা হয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। সাতাত্তর বছর ধরে ফিলিস্তিন নির্যাতিত, আটাত্তর বছর কাশ্মীর সংখ্যাগরিষ্ঠ মুসলমানের একটি প্রদেশ ইন্ডিয়ার সীমানায়, এই আটাত্তর বছর ইন্ডিয়ার হিন্দু বেঈমানদের দ্বারা কাশ্মীরের মুসলমান নির্যাতিত। একষট্টি বছর ধরে উনিশশো চৌষট্টি সাল থেকে রোহিঙ্গা মুসলমানরা এই বৌদ্ধদের দ্বারা নির্যাতিত। তাইলে একটা বার চিন্তা করা উচিত, পৃথিবীতে ফিলিস্তিন সাতাত্তর বছর ধরে নির্যাতন রক্ত দিচ্ছে, কাশ্মীর আটাত্তর বছর ধরে রক্ত দিচ্ছে, রোহিঙ্গা মুসলমান একষট্টি বছর ধরে রক্ত দিচ্ছে। তাদের বিশ বছরের বাচ্চাটা জীবনে কোনোদিন সুখ দেখে নাই, ওইখানকার তিরিশ বছরের লোকটা কোনোদিন নিরাপত্তা পায় নাই। তাহলে কি নিশ্চয়তা আছে যে আমরা মৃত্যু পর্যন্ত আজীবন তোমরা বর্তমানের এই ছেলেরা, তোমরা যে নিরাপত্তাই পাইবা, তোমাদের উপরে এমন মুসিবত আসবে না, রক্ত কোনোদিন তোমাদেরকে দেখতে হবে না, বোমার আঘাত তোমাদের উপরে পড়বে না, মহল্লাকে মহল্লা বেঈমান গুড়াইয়া ফেলবে না। এর কি নিশ্চয়তা, কি গ্যারান্টি কার্ড তোমরা পাইছো ভাই বলো?
একটা ছেলে বলো, চারদিকের প্রতিবেশী যাদের কাফের, আমাদের কাঁটা তারের বেড়ার চোর দিকে যারা কাফের, তারপরেও আমরা যদি মনে করি আমরা চিরদিন নিরাপদ থাকব, এটা কি নিশ্চয়তা? এই বোকামির অর্থ কি বলেন? আমাদের চারদিকে আমাদের কাঁটা তারের প্রতিবেশী ইমানদার না কাফের? তো ঝড় আসতেছে দোস্ত, তুফান আসতেছে, তুফান আসতেছে, তামাশা করতেছো করো, অসুবিধা নাই, অসুবিধা নাই। সারা ভারতের মধ্যে লক্ষ লক্ষ মুসলমানের উপরে জুলুম চলছে। ভারতের লক্ষ লক্ষ মুসলমানের অক্ষ সম্পত্তি ছিনায় নেওয়ার সমস্ত পরিকল্পনা সংসদে বিল পাশ করছে ইন্ডিয়ার সরকার। শত শত মাদ্রাসা এরই মধ্যে ইন্ডিয়া সিলগালা করে বন্ধ করে দিছে, পুরাতন মসজিদ ভেঙে ফেলতেছে। তাইলে এই সব মিলাইয়া আমরা যে চিরদিন নিরাপদ থাকব তার কি নিশ্চয়তা আমাদের কাছে? অতএব ইনসাফের সাথে ভাবেন বাবারা, ইনসাফের সাথে ভাবো ছেলেরা তোমরা। আমরা আমাদের মুসিবত টেনে আনতেছি। শুধু ফিলিস্তিনে মুসলমান নির্যাতিত হবে তুমি হবা না, এটা আল্লাহ বলে দেয় নাই। শুধু কাশ্মীরে মুসলমান জুলুমের শিকার হবে তুমি হবা না, এটা আল্লাহ বলে দেয় নাই। আমাদের এই অব্যাহত গুনাহ, আমাদের এই লাগাতার নাফরমানি, আমাদের দিন রাতের এই বেনামাজি জিন্দিগি, আমাদের এই হারাম রোজগার, আমাদের সুদ ঘুষ মিথ্যা ওজনে কম দেওয়া, এই অবৈধ উপার্জন, আমাদের মারা বেপর্দা, বোনেরা বেপর্দা, আমাদের ঘরে ঘরে রঙিন টেলিভিশন, নাচ গান নাটক সিনেমা, আল্লাহর কসম আমাদের মুসিবত আসবেই, আমাদের বিপদ আসবেই, আমাদের বিপদ আসবেই। আমরা আল্লাহর দিকে না ফিরলে, আমরা আল্লাহর কাছে না ফিরে আসলে, চোখের পানি না ফেললে, আল্লাহকে সেজদা না দিলে, আল্লাহর কাছে হাত জোড় না করলে আমাদের মুসিবত আসবে। আমি অনুরোধ করছি প্রত্যেকেই বুঝতে শেখেন, এই বাপ প্রত্যেকেই বুঝতে শেখো ছেলেরা। জাতিসংঘ খোদার কসম কোনোদিন মুসলমানের কোনো সমস্যার সমাধান করবে না। জাতিসংঘ যদি সমাধান করত তো সাতাত্তর বছরে ফিলিস্তিনের সমাধান হইত।
জাতিসংঘ যদি সমাধান করত তো আটাত্তর বৎসরে কাশ্মীরের সমস্যার সমাধান হইতো। জাতিসংঘের বেঈমানরা যদি সমস্যার সমাধান করত তো একষট্টি বছরে রোহিঙ্গাদের সমস্যার সমাধান হইত। এ নয় ছয় করে নয় ছয়, এ বিবৃতি দেয়, আলোচনা করে, গভীর শোক প্রকাশ করে, নিন্দা কয়, এ তারে নারে সংবং কথা কয়, এই দেখতেছি আগাইতেছে ফিরচাইতে আছে, মানে এই সমস্ত নয় ছয় কথা দিয়েই একটি দেশ, একটি অঞ্চল গাজা, মুসলমানের এই ফিলিস্তিনের গাজা ভূমি আজকে একদম সমান শুনশান নীরবতা, একেবারেই মৃত্যুপুরী, যেখানে কোনো মানুষের অস্তিত্ব আর নাই, যেখানে একটা ঘর নাই, যেখানে মাটির উপরে মানুষের সব নিশ্চিহ্ন করে ফেলছে। এই সভ্য পৃথিবীতে, গোটা পৃথিবী মোবাইলে, ছবিতে, অনলাইনে, সারা পৃথিবীর চোখের সামনে দেখতেছে দেখতেছে, কিন্তু কোথায় বিশ্ব বিবেক, কোথায় ইউরোপিয়ানদের মানবতাবোধ, কোথায় হিউম্যানিটি, কোথায় কোথায়? এজন্য আমাদেরকে আমাদের আল্লাহর কাছ থেকে বিজয় আনতে হবে, আমাদেরকে আমাদের আল্লাহর কাছ থেকে সাহায্য আনতে হবে। মোমেনের সফলতা, মোমেনের বিজয় সেজদার মধ্যে, মোমেনের বিজয় চোখের পানির মধ্যে, মোমেনের বিজয় দোয়ার মধ্যে। সমপরিমাণ অস্ত্র দিয়া, সমপরিমাণ লোকবল জনবল দিয়া আমরা হইতো না, হবে না, আমাদের হবে না, আমরা দরকারও না। আমরা কাফেরদের সমপরিমাণ অস্ত্র নিয়া রেডি হইয়া এরপরে যুদ্ধ, এই পর্যন্ত না। আমরা আমাদের সামর্থ্য দিয়ে প্রস্তুতি, আমরা আমাদের সামর্থ্য নিয়ে দাঁড়াবো আর সেজদা দেব মালিককে, চোখের পানি ফেলবো আল্লাহর কাছে, দোয়া করব আল্লাহর কাছে। খোদার কসম, আজও সেই বদরের রব যিনি বদরে সাহায্য পাঠাইছেন তিনি আজও আছেন, আছেন, উনি আছেন, এখনো আছেন, আল্লাহ এখনো আছেন, সেই মালিক আজও আছে, সেই বিজয় আজও আসবে। মুসলমান শেষ পর্যন্ত পৃথিবীর সব জায়গায় মুসলমানই শেষ পর্যন্ত বিজয় হয়েছে, শেষ পর্যন্ত। আফগানিস্তানে শেষ পর্যন্ত মুসলমানই বিজয় হয়েছে, সিরিয়াতে শেষ পর্যন্ত মুসলমানই বিজয় হয়েছে, বসনিয়া, চেচনিয়া, হার্জেগোভিনিয়া, এই রাশিয়ার অঞ্চলগুলোতে কত রক্ত, কত জুলুম হয়েছে মুসলমানদের উপরে। এই লম্বা সারা রাত কইতে হইব এগুলা।
শেষ পর্যন্ত বিজয় মুসলমানের হয়েছে। দোস্ত, পৃথিবীর কোনো আমলে সাড়ে চোদ্দশো বছরে পৃথিবীতে চূড়ান্তভাবে, এটা হলো আমাদের সুখের কথা এটা যে এই সাড়ে চোদ্দশো বছরে পৃথিবীর কোনো জায়গায় মুসলমান চিরতরে নিশ্চিহ্ন হয় নাই, হবেও না ইনশাআল্লাহ, চিরতরে নিশ্চিহ্ন হয় নাই। এই রক্ত ঝরতে ঝরতে জুলুম শিকার হতে হতে একদিন বিজয় মুসলমানদেরই জুটছে। আজকেও এটা নিশ্চিত। আমি তো প্রত্যেক দিন বলি, যদি কোনোদিন শুনেন যে ফিলিস্তিনের আর একজন মুসলমানও বেঁচে নাই, খোদার কসম, তবু ইয়াকিন রাখবেন বিজয় মুসলমানের হবে, বিজয় ফিলিস্তিনের হবে, হবেই হবে। ইসরায়েলের কুত্তারা হেরেই যাবে।